নমস্কার বন্ধুরা, মানবীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি। Durgapuja চলছে, তাই আমিও বেরিয়ে পড়লাম একটু এই পূজার অংশ নিতে। তো কিছু ঠাকুর দেখলাম, রেস্টুরেন্টেও খেলাম। তো আমরা সবাই তো মেতে উঠেছি Durgapuja র আনন্দে, তো ভাবলাম আমিও একটু ভাগ করে নিই আমার অভিজ্ঞতা। তো এটা হচ্ছে আমাদের এখানে গড়িয়ার নবদুর্গা প্যান্ডেল আর কি। খুব এখানে প্রতি বছরই প্যান্ডেল খুব সুন্দর হয়, ঠাকুরও খুব সুন্দর হয়। আর নবদুর্গা মানে মেন যে আমাদের মূর্তি, মহিষা মহিষাসুর মর্দিনীর যে মূর্তি সেটা তো থাকেই, আরও আটটা রূপ থাকে। আর প্রতিবারই অন্য অন্য রকম হয়, মূল মূর্তিটা একই থাকে। একই থাকে বলতে আমাদের দুর্গার যে ইয়ে, তার চার ছেলে মেয়ে সহ যে আমাদের সনাতন ইয়ে সেটা থাকে। আর এই দেখুন আট, আরও আট রকমের রূপ থাকে। এটা হচ্ছে দেবী জয়া, অসাধারণ হয় এখানে মূর্তি। এটা হচ্ছে দেবী বৈষ্ণবী, দুর্গারই রূপ এগুলো বিভিন্ন, মা দুর্গারই বিভিন্ন রূপ। আর এত ভিড় ঠিকমতো করা যাচ্ছিল না, তাও আমরা দিনের বেলা দেখেছি, রাত্রে তো এখানে ভিডিও করাই যাবে না। এই আরেকটা রূপ, নামটা আমি ভালো দেখাতে পারলাম না। এখানে চারটে রূপ। আবার এখানে হচ্ছে মেন যে মূর্তিটা আর কি, মা দুর্গা, সাথে লক্ষ্মী সরস্বতী, তার দুই মেয়ে এবং গণেশ আর কার্তিক দুই ছেলে। এইটা মেন আর কি মূর্তিটা। এদিকে চারটে দেখালাম, আরও চারটে আছে এদিকে। হ্যাঁ, এই নামগুলো আমি সামনের থেকেও তুলেছি, দেখছি আমি পরে। এই যে আরও এই চার রকমের মূর্তি রয়েছে মায়ের।
প্রতিবারই এই নবদুর্গা হয় এবং প্রতিবার এই যে মূল মূর্তি একই থাকে, আর চার চারটে মায়ের চারটে রূপ দেখানো হয়, নতুন নতুন দেখানো হয় আর কি। আমার ভীষণই প্রিয়, আমি প্রতিবারই যাই এখানে আর বহু বছর ধরেই দেখে আসছি। এর ইয়ে মণ্ডপ সজ্জাও খুব সুন্দর। আর সব জায়গায় গিয়ে আমি ঝাড় লণ্ঠনের ছবিও তুলি, ঝাড় লণ্ঠনগুলো দেখতে আমার খুব ভালো লাগে। আর এটা তখন বিকেল হয়ে গেছিলো, আর সন্ধেবেলা আর রাত্রিবেলায় তো এখানে সবচেয়ে বেশি ভিড় হয়। তার কারণ হচ্ছে যে বাইরের লাইটিং আর কি, সেটা তো দিনের বেলা দেখা সম্ভব না। তো রাত্রিবেলা আমাদের সম্ভব নয়, ফেরার সমস্যা, যার জন্য গাড়ি ঘোড়ার একটু সমস্যা হয়ে যায়, সেই জন্য আমরা দিনের বেলায় এগুলো দেখলাম, একটু বিকেলের দিকে দেখেছি আর কি। অসাধারণ মাতৃমূর্তি মূর্তি। আমার যেসব বন্ধুরা পশ্চিমবঙ্গের বাইরে আছেন বা বিদেশে আছেন তারা তো দেখছেনই, তবু আমিও একটু চেষ্টা করেছি তাদের দেখানোর। আর আরও অনেক জায়গায় যাওয়ার ইচ্ছে ছিল কলকাতায়, কিন্তু অস্বাভাবিক ভিড় আর যাতায়াতের সমস্যার জন্য আমি এই যে দেবী কালরাত্রি আর একটা রূপ মায়ের, দেবী নরসিংহী, এগুলো আমি দূর থেকে দেখিয়েছিলাম। দেবী জয়াটা তো দেখিয়েছি, দেবী বৈষ্ণবী, দেবী শৈলপুত্রী, এরকমভাবে আটটা রূপ রয়েছে এখানে। দেবী মহাসরস্বতী।
দেবী নরসিংহী, এটা তো বললামই। আর ভেতরে মণ্ডপের কাজ কাঁচ এবং ঝিনুক দিয়ে করা হয়েছে। ঝাড় লণ্ঠনটাও খুব সুন্দর, এই যে কাজগুলো কত সুন্দরভাবে করা হয়েছে। এটা গড়িয়ার আরেকটা মূর্তি, মানে প্যান্ডেল আর কি। এখানে পঞ্চদুর্গা, ওইটা যেমন নবদুর্গা হয়, মানে মায়ের নটা রূপ, এখানে পাঁচটা রূপ মায়ের। অসাধারণ এই মূর্তিটা, মানে এটাও খুব সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর মাতৃমূর্তি। এখানে সাবেকি মূর্তির সাথে, মানে যে মূর্তি সাধারণত হয় মা দুর্গা দুই ছেলে মেয়ে, এই দুই মেয়ে আর দুই ছেলের সঙ্গে থাকে, সেটা ছাড়া আর চারটে রূপ আছে, সেই জন্য পঞ্চদুর্গা। এটাও ওইটা হচ্ছে মিতালি সংঘের পুজো, আর এটা হচ্ছে সুভাষপল্লীর পুজো। এ দুটোই আমরা মেন দেখেছি, আর পাড়ার পুজো তো আছেই, আরও দু একটা ঠাকুর দেখেছি। খুব দূরে আর এবার যাওয়া হয়নি, শরীরও অতটা ভালো নয়, প্রচুর ঠাকুর হয় কলকাতায়, দেখে শেষ করা যাবে না। ভীষণ সুন্দর এই ঠাকুরটাও। এখানেও মণ্ডপ সজ্জা ভীষণ সুন্দর, আর ঝাড় লণ্ঠনটাও দারুণ। আর ঝাড় লণ্ঠন মানে অদ্ভুত ধরনের, এটা একটা ঠিক ঝাড় লণ্ঠন, সাবেকি ঝাড় লণ্ঠন নয়, এটা একটু অন্যরকম। যেমন সুন্দর মণ্ডপ সজ্জা, সেরকম মায়ের মূর্তি, অসাধারণ। আর এই নবদুর্গা এবং পঞ্চদুর্গা এই দুটো পুজোতেই এই অনেকটা বাইরে রয়েছে চত্বর, মানে এদেরই এলাকা। নবদুর্গা পুজোটা একটা স্কুলে, ছেলেদের স্কুল, ওটা একটা স্কুলে হয়। আর এটা এটা সুভাষপল্লী, এটা মাঠটা আমি জানি না কি কাজে ব্যবহার হয়, মানে মূল প্যান্ডেলের বাইরে অনেক জায়গা আছে, সেখানে মানে মেলার মতো বসেছে আর কি। আচার, নানা রকমের খাবার, চা কফি স্টল, পানের স্টল, এইগুলোও বসেছে আর কি। ফুচকা, চাট সেন্টার, এগুলো সব রয়েছে। দুটো পূজারি, যেটা মণ্ডপের বাইরে যে চত্বরটা সেখানে অনেক খাবারের দোকান রয়েছে, আইসক্রিম। এটা তো আমার মানে দারুণ লেগেছে। নবদুর্গা তো সবসময়ই ভালো লাগে, কিন্তু পঞ্চদুর্গা অসাধারণ। আরেকবারও তেইশ সালেও অসাধারণ ঠাকুর হয়েছিল এখানে, এইবারও খুব সুন্দর হয়েছে। এখানে অনেকক্ষণ ছিলাম, ভীষণ সুন্দর ঠাকুর, মণ্ডপ সজ্জাও খুব সুন্দর। বিখ্যাত শিল্পী পরেশ পাল সম্ভবত এই মূর্তিটা তৈরি করেছেন, এই মূর্তিগুলো তৈরি করেছেন, মায়ের মূর্তি। বাইরে এটা মণ্ডপের বাইরে দেখুন, বলছিলাম যেটা, যে নানা রকম খাবারের স্টল, কুলফি, আইসক্রিম, চা কফি স্টল, পানের স্টল, এগুলো সব বসেছে এখানে মণ্ডপের বাইরে। আইসক্রিমের স্টল। তখন সন্ধেটা তখনও নামেনি আর কি। আর দেখুন প্যান্ডেলটাও অসাধারণ পঞ্চদুর্গার। ওখানে আর ওই নবদুর্গার বাইরের স্টলগুলো আমি আর ধরিনি, এই জায়গাটায় শুধু একটু ধরেছিলাম। এখানে একটা চায়ের স্টল ছিল, এই চা খেলাম আমরা। অনেক রকমের চা বিক্রি করছিল এরা। দিনের বেলা বলে এটাও বিকালবেলায় দেখেছি, আগের নবদুর্গা দেখে তারপর এটা দেখেছিলাম বিকালবেলা বলে। এটা সন্ধেবেলা বা রাত্রে আর এরকম ভিডিও করা সম্ভব না, এখানেই শেষ করলাম।